আমার এলাকার এক নেতা গাড়ি থামাইছে, গাড়ি থামে নেতা নিজেই নামে ফকিরক সালাম দিছে। ফকির খালি চারিদিকে তাকায়, বলে কাক সালাম দিলে বাবা, কাক দিলে? হ্যাঁ আপনাকে দিলাম চাচা। বলে আমি ভিক্ষা করে খাই। বলে ভোটের আগে আপনিও যা আমিও তাই। এই রে নেতার চরিত্র রে। কিন্তু হযরত ওমর দায়িত্ব পাওয়ার আগে খুবই গরম ছিলেন, কিন্তু যেই দায়িত্ব পাইছে কি কেমন নরম। সামান্য একটা কাহিনী কব। জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন, জুমার দিনে মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। খুতবা মানে কি? আমার লিঙ্কন ভাই যেটা দিল এটাই খুতবা, মানে বক্তব্য। আপনার বক্তব্য আমরা শুনবো না। কি যদি মানুষের আইন চলতো তাহলে যে লোকটা বলছে শুনবো না, চামচার এক পিঠে মারতো। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আইন চলতেছে কার? ওমর ফারুকের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। ওমর ফারুক বললেন, ভাইজান আমার খুতবা না শোনার পিছনে অপরাধ কি? বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো পাঞ্জাবি দিবেন আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। এই জুব্বা কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। আহা। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ কোন। আজকে লিঙ্কন ভাইয়ের কোরআনের আয়াত শুনলে, হাদিস শুনলে অনেকেই যায় আর কয় নেতা কত সুন্দর কোরআন হাদিস কইল, কিন্তু প্রত্যেকটা নেতাদেরকে মুসলমান যদি হয় তাহলে আল্লাহর কোরআন নবীর হাদিস আগে শিক্ষা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আব্দুল্লাহ ইবনে ওমর অর্ধ জাহানের খলিফার বেটার যোগ্যতা হচ্ছে তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। আজকে যদি প্রত্যেকটা নেতার বেটা হাফেজ হতো, বাংলাদেশের প্রাইমারি ভিক্ষা করা চলান লাগতো, হাফিজে মাদ্রাসা সরকারি অনুদান পেত। জোরে কথা কন না কেন? কারণ মাদ্রাসা কে পড়ে? নেতার বেটারা পড়ে, নেতার বেটা পড়ে, এমপির বেটা পড়ে, মন্ত্রীর বেটা পড়ে। কিন্তু একটা কোরআনের মাদ্রাসার কোনো নেতার বেটা নাই, সব কয়টা গরিবের সওয়াল এতিম। সরকার তো তাকায় না, মাঝে মধ্যে নেতা যায় কিছু দেয়। গতকাল এখানে ঢাকায় একটা মাহফিল করলাম, নেতা পঞ্চাশ জন লোক লিয়াচ্ছে, পঞ্চাশ জন লোক লিয়াচ্ছে, খাইয়ে এক খামের মধ্যে টাকা দিয়েছে। মাদ্রাসার হুজুর সেই খান্দন, হুজুর খান্দেন কেন? হুজুর পাঁচ হাজার টাকা দিতে, হুজুর পঞ্চাশ জন খাইয়া পাঁচ হাজার দিছে।
জনগণ বুঝলো নেতা খুব দয়া করলো, নেতা দয়া করলো, ওর ভিতরে যদি আল্লাহর কোরআনের আলো থাকতো তাহলে ওই এতিম মাদ্রাসা এরকম ধ্বংস করতো না। কথা কন না কেন, কথা কন না কেন? একটু মনোযোগটা শুনবেন। আব্দুল্লাহ ইবনে ওমর চোখের পানি বের করে বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা দেখে তোমরা খুতবা বন্ধ করে দিলে, কিন্তু আমার দিকে তাকায় দেখো আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে, তুমি পুরাতন কাপড় পরলা কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন জামা পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। দুনিয়ার সবাই যখন ঘুমায় থাকে, আমার বাবা তখন ঘুমায় না। আমার বাবা যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন আমার বাবার চাইতে নরম কোনো মানুষ আর দুনিয়াতে নাই। সুবহানাল্লাহ কন না কেন? আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছে, আমার বাবা যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবার মতো নরম কোনো মানুষ আমি দ্বিতীয়টা দেখি নাই। অথচ আগে ছিল গরম, দায়িত্ব পাওয়ার পরে কি? আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা সবাই যখন ঘুমাইছিলে এমন সময় আমার বাবা আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে বাবা, আপনি আর একটা দিবে যাচ্ছেন? ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার বলেন। এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলতেছেন জানেন? আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এই স্লোগান স্বৈরাচারী স্লোগান। আমার ভোট আমি ইচ্ছা মতো দিবার পারবো না। আল্লাহর বিধান, নবীর বিধান আমাকে যেভাবে দিবার বলছে আমাকে সেইভাবে দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? যাকে খুশি তাকে দেওয়া যাবে না। আয়াতের তাফসীর আমি একটু পরে আসতেছি, তবে যেটা বলি শোনেন। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ, এই পাঞ্জাবি তোকে আমি দিবার আসিনি বাজান, এইটা আমার ভাগে পড়েছে। এখন বল, এত ছোট পাঞ্জাবি পরে যদি আগামীকাল খুতবা দেই, মুসল্লির নজর কিন্তু মুসল্লির দিকে না, মুসল্লির নজর হলো ইমামের দিকে। তোর পাঞ্জাবিটা আমাকে একটু দান করে দে। আব্দুল্লাহ বলে, আমার কাপড়ের অংশটুকু আমার বাবাকে দান করে দিলাম। বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায়, এখন খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষ মুত্তাকিদের আল্লাহ বান্দারা নেতা হিসাবে দেখতে পাবে।
মেয়েটা বলতে যে পথিক, আমি ছয় দিন হলো হযরত ওমরকে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যে যদি ওমরকে খুঁজে না পাই তাহলে আসল জায়গায় বিচার দিব। আমার কথা কি আপনাদের মনে আছে? ওমর ফারুক মেয়েটা কি বলছেন? তুমি যদি ওমরকে পাবার চাও রাষ্ট্রভবনে যাও, তুমি কোথায় যাও? গণভবনে যাও, সংসদ ভবনে যাও। ওমর কি উঠ দুম্বা নাকি যে দুই পাহাড়ের মাঝখানে উমরকে খুঁজতেছ? মেয়েটা বলতেছে, পথিক, আল্লাহর কোরআন যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, বরং নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আপনার বলেন তো, আল্লাহর কোরআন যখন বাংলাদেশ চলবে কোন গরিব মানুষ ধনীর বাড়ি যাওয়া লাগবে? বরং প্রত্যেকটা ধনীরা গরিবের দরজায় দরজায় ঘুরবে, কারণ গরিবের কোনো ঠেকা নাই। ঠেকা হলো ধনীর শতকরা আড়াই টাকা, গরিবের হাতত না দিবার পারলে ওই ধনিক জাহান্নামত যাওয়া লাগবে। চিন্তা করছেন? এখন এক ব্যাগ টাকা লিছে, এক ব্যাগ টাকা জাকাতের টাকা নিলে গরিবের দরজার দরজা ঘুরতেছে। গরিব বলে, ভাই কি খবর? বলে জাকাতের টাকা দে। লাগবে না রে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর গোলামি করে আল্লাহকে সাহায্য চাই, তোর জাকাতের টাকা আমার দরকার নেই। ওই সাত দিন ধরে ঘুরেছে, সাত দিন একটাও দরজা খোলে না। মনের দুঃখে মাটিতে বসে বলতেছে, আল্লাহ কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবি তখন ধনী হওয়ার চাইতে গরিব হয় ভালো। গরিব খেলে আরামে বসে আছে আর আমি পাগলার মতন ঘুরতেছি, একটা গরিবও টাকা নেয়, এখন কি করি? মনের দুঃখে মরুভূমিতে গেছে। যায় দেখে একজন গাছের ছায়ে বস্তা মাথাতে ঘুম পাড়তেছে। বেগালা মনে করতে একবারে সাত দিন পরে গরিব পাইছি রে, এই মনে করে দিছে সালাম, আসসালামু আলাইকুম। লোকটা বলে আলহামদুলিল্লাহ। বেগালা বলে, পাগলা রে, আমি তোরে সালাম দিলাম, তুই আলহামদুলিল্লাহ বলিস কেন? বলে এক বস্তা টাকা লিয়া পনেরো দিন হলে ঘুরতেছি ভাই, একটা গরিব নাই, তোকে দেখে গরিব মনে করে আল্লাহ শুকরিয়া আদায় করছি রে, এ টাকার বস্তা নিলে তো। বেগলা কয়, আমি ঘুরি সাত দিন, তুই ঘুরিস পনেরো দিন, তাহলে গরিব গেল কোথায়? আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন সুদকে কবর দেওয়া হবে, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। আর যাকাত ভিত্তিক অর্থনীতি যখন চালু হবে, আল্লাহ এই দেশের জন্য রহমত আর বরকতের দরজা খুলে দিবে। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা সাইদি হুজুরকে মিথ্যা মিথ্যা অন্যায়ভাবে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে, অন্যায়ভাবে। আমরা সমস্ত বক্তারা তার জন্য দোয়া করলাম, দোয়ার কারণে হুজুর কিন্তু জেলখানার মধ্যেই সুস্থ, অথচ ভারতের ইশারায় ভারতের ইশারায় তাকে জেলখানা থেকে বের করলো, অসুস্থর বাহানা করে হাসপাতালে নিয়ে যাচ্ছে। উনি যখন গাড়িতে চড়তেছিলেন, গাড়ি থেকে নামতেছিলেন, ওই সময় ওনার একটা হাসি আপনারা দেখছেন।
এই বাংলাদেশ কিয়ামত হবে, কিন্তু এমন একজন মুফাসসির আর পাওয়া যাবে না। এমন একটা হাসি দিল, হাসি দেওয়ার পরে লোকটাকে হাসপাতাল নিয়ে গেল, অন্যায়ভাবে তাকে পুশ করে হত্যা করা হলো। আমরা সমস্ত আলেমেরা তাহাজ্জুদের নামাজ পড়ে বললাম, আল্লাহ, জজ court, high court, supreme court Hasina দখল করেছে, তোমার কোর্টে আমরা বিচার দিলাম, আল্লাহ তুমি এবার বিচার করো। আমাদের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। আগস্ট মাসে সাইদি হুজুর চলে গেল, পরের আগস্ট সাইদি হুজুর চলে দেওয়ার দিন আসার দশ দিন আগে আল্লাহ তাআলা হাসিনাকে বাংলাদেশ থেকে চোরের মতন পালায় দিল। ধরে বলেন কথা ঠিক না? তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। গভীর রাত্রে হযরত ওমর ঘুরতেছেন, হঠাৎ দেখতে পাই তাঁবুর মধ্যে কি যেন হচ্ছে, দুইটা বাচ্চা খালি মা মা বলে কাঁদতেছে। মা গো আর পারি না মা, ক্ষুধার জ্বালায় আর সহ্য করতে পারি না মা, খাবার দাও। মা বলতেছে, বাবা একটু ধৈর্য ধরো, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, গোস্ত সিদ্ধ হলেই খাবার দিব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, ওটের গোস্ত হলে এক ঘন্টা লাগবে। এত রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এই মায়ের অন্তরে কি সন্তানের দয়া মায়া নাই? ওমর ফারুক আর দূরে থাকতে পারলেন না, তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান ক্ষুধার জ্বালায় কান্দে, আর এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম হযরত ওমর অত্যন্ত ভালো মানুষ। আমি গতকাল বিকাল বেলায় আমার দুইটি এতিম বাচ্চাকে নিয়ে ওমরের দরবারে যাওয়ার চাইছিলাম, কিন্তু এত পুরুষ মানুষের ভিড়, আমি একটা মহিলা হয়ে আমার এতিম বাচ্চাকে নিয়ে যেতে পারলাম না। আমি আজকে রাত্রেবেলা আমার দুইটা বাচ্চাকে নিয়ে কোনো এক জায়গায় থাকার পর আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাব, এই নিয়তে তাঁবু টাঙ্গায় আমার দুই বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই। কিন্তু পথিক রে, আমার দুইটা বাচ্চার এত খিদা লাগছে, এরা দুইজন করে মা মা বলে খাবার চাই, আমি এখন কি করব? আমি পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় বলতে যে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমি মনে করেছিলাম আমার বাচ্চা দুইটা সান্ত্বনার বাণী শুনতে শুনতে ঘুমায় যাবে, কিন্তু এদের পেটে এত খিদা লাগছে, এদের চোখে ঘুম ধরতেছে না। আমি মা হইয়া বুঝবার পারতেছি আগামীকাল পর্যন্ত আমার বাচ্চা দুইটার বাঁচবে না।
যেই কইছে আমার বাচ্চা দুইটা বাঁচবে না। ওমর ফারুক বললেন, মা তুমি আর পানি আর পাথর সিদ্ধ না করে তুমি তোমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নাও মা, তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরজায় গেলেন। আসলাম, দরজা খুলে দে, দরজা খুলে দে, সবচাইতে খাবার বড় বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম মাথায় উঠে দে। আসলাম বলে, আমির আল মুমিনিন, আপনি এত চোখের পানি ফেলে কাঁদতেছেন, বস্তা কোথায় নেওয়া লাগবে আমারে বলেন, আমি পৌঁছে দিব। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে আমার মাথায় উঠায় দে। ওয়াউলিল আমরি মিনকুমকে মানতে গিয়ে আসলাম যখন খাবার বস্তা মাথায় তুলে দেয়, ওমর ফারুক বস্তা মাথায় নিয়ে এত জোরে দৌড়াই, পিছন থেকে আসলাম বলে, আমির আল মুমিনিন, এই বস্তা নিয়ে দৌড়াতে গিয়ে আপনি পড়ে যে আপনার কষ্ট হবে আপনি কি বোঝেন না? ওমর ফারুক বলে, আসলাম রে, সময় মতো যদি বুঝবার না পারি তাহলে জাহান্নামের আগুন ওমরকে পুড়ে ফেলবে। এক দৌড়ে তাবুর নিকটে গিয়ে বললেন, মা, তোমার দুইটা সন্তান কি জীবিত আছে মা? মেয়েটা বলতেছে এখনো জীবিত আছে। ওমর ফারুক বললেন, তাহলে রুটি আর হালুয়া তৈরি করো মা। মেয়েটা রুটি আর হালুয়া যখন তৈরি করে ওমরের হাতে দেয়, ওমর দুইটা বাচ্চাকে উরাতের উপরে বসায়া রুটি হালুয়া ছিঁড়ে যখন মুখের মধ্যে দেয়, দুইটা বাচ্চা ফেল ফেল করে ওমরের দিকে তাকায় থাকে, চোখ দিয়ে দর দর করে গাল বেয়ে পানি পড়তেছে। দুইটা বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি? এই গভীর রাত্রে বাবার দরদ দিয়া আমাদেরকে রুটি হালুয়া খাও, তুমি কেন কাঁদতেছো, তুমি কেন কাঁদতেছো? ওমর ফারুক বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও আল্লাহ। মেয়েটা বলতেছে, পথিক রে, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন কল্পনা করি নাই। আল্লাহ যদি উমরকে মদিনার খলিফা না বানায়া তোমারে যদি মদিনার খলিফা বানাইতো, এই মদিনা যেন দুনিয়াতে আল্লাহর জান্নাত হয়ে যেত। ওমর ফারুক হাঁটু গেড়ে বসে বললেন, মা, তুমি আজকে ছয় দিন হলে কি দুঃখ নিয়ে ওমরকে খুঁজতেছো? তুমি যেই ওমরকে খুঁজতেছো আমি হলাম সেই ওমর মা, আমি হইলাম সেই ওমর। মেয়েটা বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আপনি যদি সেই ওমর হন তাহলে চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো চামচা নাই? আপনার কি কোনো কথা কয় না? বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা একা একা ঘুরতেছেন, আপনার কি কোনো চামচা নাই? আপনার কি কোনো বডিগার্ড নাই? বিদেশ থেকে একটা নেতা বাংলাদেশে আসতেছে, তাকে বিমানবন্দরে হাজার হাজার নিরাপত্তা কর্মী, পুলিশ, আর্মি পহরা দিয়ে লেওয়া লাগছে। কথা কন না কেন?
আর অর্ধ জাহানের খলিফা একা একা ঘুরতেছেন, আপনার কি কোনো চামচা নাই, বডিগার্ড নাই, র্যাব নাই, পুলিশ নাই? সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।